আমি মানুষটা প্রতিটা মুহূর্তেই আমার মতো। আমার কাছে সর্বোচ্চ বিশ্বাসযোগ্যের ঠিকানা একমাত্র আমি নিজেই। আমার মতো বিশ্বাস আমি ছাড়া আমাকে আর কেউই করে না। তাই সহজে আমি যেমন কারোর থেকে কিছু নিই না, ঠিক তেমনই সহজে আমি কখনো কাউকে কিছু দিও না। তবে একবার যদি মনে হয় যে জিনিসটা আমার দেওয়া দরকার, তাহলে আমি বিনা প্রশ্ন করেই দিয়ে দিই। আমি সবসময় সংবেদনশীল, তাই সঠিক উদ্দীপনায় সাড়া দিতে যে প্রতিটা মুহূর্তেই প্রস্তুত। আমি কখনো কাউকে আমার থেকে ছোট অথবা বড় মনে করি না। কেউ যদি আমার উপকার করে তাহলে সেটা আমি যতদিন সম্ভব আমার সম্পূর্ণ কৃতজ্ঞতা দিয়ে মনে রাখি। কিন্তু কেউ যদি আমার ক্ষতি করে তাহলে সেই মানুষটাকে না আমি এক মুহূর্তেও মনে রাখি না। আমার কাছে খারাপ মানুষটাকে মনে রাখার একটাই মানে নিজের মনের অশান্তিকে জোর করেই ডেকে আনা। সন্দেহ নিয়ে নয়, সন্দেহহীনভাবে আমি ভালোবাসতে পারি, তবে সবাইকে নয়, কিছু নির্দিষ্ট মানুষের জন্যই এমন। বিচারক হয়ে নয়, শ্রোতা হয়ে সহযোগিতা করতে পারি নিঃস্বার্থভাবে। হ্যাঁ, নিঃস্বার্থভাবে, তবে পৃথিবীর সবার জন্য নয়। জীবনে কিছু গুরুত্বপূর্ণ মানুষ আছে, শুধুমাত্র তাদের কাছেই না আমার স্বার্থসিদ্ধির অনুভূতিটা একদমই কাজ করে না, কারণ তারা যে আমার পরিবার, আমার বাবা আর মা। কিন্তু বাকি সারা পৃথিবীর জন্যই আমি স্বার্থপর। স্বার্থপর না হলে অর্থ উপার্জন করা খুবই কঠিন, আর পর্যাপ্ত অর্থ না থাকলে জীবনের বাকি অনুভূতিগুলো না এক একটা মিথ্যা নাটকের মতো লাগে। তাই অর্থই একমাত্র সেই জিনিস যে কিনা যে কোনো অনুভূতিকে বাস্তবায়িত করতে পারে। আর সত্যি বলতে এই অর্থ না থাকলে তুমি সবার কাছে অসম্মানিত একটা মানুষ। তারপর কে আমার থেকে কতটুকু এগিয়ে গেল সে নিয়ে আমি কখনোই কোনো রকমের মাথা ব্যথা করি না। আমি মানুষটা ঠিক এমনই। অন্যদের তুলনায় হয়তো আমি আস্তে আস্তে হাঁটি, কিন্তু কখনো নিজেকে আমি থামিয়ে রাখি না। জীবনটা আমার কাছে কোনো রকমের কোনো প্রতিযোগিতা নয়, তাই তো আমি কখনোই নিজেকে কারোর থেকে শ্রেষ্ঠ মনে করি না, অথবা নিজেকে নিম্নও ভাবি না। আমি সাধারণ একটা মানুষ, আর একটা সাধারণ মানুষ কতটা সৎ হতে পারে, কতটা ভালোবাসতে পারে, কতটা ধৈর্যশীল হতে পারে, আর একটা সাধারণ মানুষ ছাড়া সেটা কখনোই বুঝবে না। তাই তুমি যদি এক পা এগিয়ে এসে একটা হাত বাড়িয়ে দাও, তাহলে আমি চার পা এগিয়ে গিয়ে দু হাত দিয়ে তোমাকে আঁকড়ে রাখব। আমি এমনই, আমি মানুষটা আমার মতোই।